আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দর্শক, ভিডিওটি পুরোটা না দেখে চলে যাবেন না। আমরা যে কিসের জন্য ইউটিউব চ্যানেলটা খুললাম, আমাদের কি উদ্দেশ্য, এটা সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। যদি মিস না করতে চান তাহলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে আসুন এবং জেনে আসুন আমাদের জীবনের লক্ষ্য কী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে কথা বলতে চাই, সে বিষয়টা হচ্ছে এই যে ভিডিওটা আপনারা যে ইউটিউব চ্যানেলে দেখতেছেন, সেই ইউটিউব চ্যানেলটি আমরা অল্প কিছুদিন আগে ক্রিয়েট করেছি। তা আমাদের উদ্দেশ্য ছিল মানুষকে দিন শেখানো, দিনের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া। কারণ তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে ইলমি দিন শিক্ষা করা সবার উপরে ফরজ। তো আমরা এই কাজটি আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই, যাতে আপনারা নামাজ, তারপরে দোয়া, তারপরে মাসআলা, মানে জীবনে চলার পথে যেগুলো দরকার সেগুলো যেন আপনারা শিখতে পারেন। এখন শিখতে হলে আমাদেরকেও একটু অনুপ্রেরণা দিতে হবে। যেহেতু আমরা ভিডিও বানাবো, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের সাপোর্ট, ভালোবাসা যত বেশি পাবো ততই আমরা ভিডিও বানাতে অত উৎসাহিত হব। এজন্য নিত্য নতুন আপনাদের চলার পথে জীবনে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে আমাদের হামদ, নাত, গজল, তারপরে নামাজের নিয়ম কারণ, কিভাবে নামাজ পড়তে হয়, নামাজ ভঙ্গের কারণ, মানে টোটালি জীবনে চলার পথে যা কিছু দরকার আপনার সকল কিছুই ইনফরমেশন এই চ্যানেলে পেয়ে যাবেন। এখন আপনাদের কাছে অতি রিকোয়েস্ট যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল আইকনটি আসবে সেটা বাজিয়ে অল সিলেক্ট করে রাখবেন। যখন আমরা ভিডিও আপলোড করব যেন সকল ভিডিওর আপডেট সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছে যায়। তো এক্ষেত্রে আমাদের সাপোর্ট দিবেন এবং নিজেও শেয়ার করে রাখবেন, যাতে আপনার মাধ্যমে আরেকটা ভাই এই দিনের পথে আসতে পারে, দিনেও কিছু কথা শিখতে পারে এবং দিনের পথে আসে, সে যেন একজন পূর্ণাঙ্গ একজন মুসলিম হয়ে যেন সুন্দরভাবে জীবনযাপন পরিচালনা করতে পারে। এই জন্য আপনাদের সাপোর্ট, ভালোবাসা আমাদের অতি প্রয়োজন এবং নিত্য নতুন ভিডিও এতে পাবেন। যেহেতু আলহামদুলিল্লাহ আমরা ইউটিউব চ্যানেলটা খুলেছি আপনাদের দিন শিক্ষা দেওয়ার জন্য, তো ইসলামিক যত তথ্য আছে আপনারা সকল কিছু ইনফরমেশন এই চ্যানেলে পেয়ে যাবেন। আশা করছি আপনারা সাপোর্ট দিবেন, কারণ দেখেন একটা মানুষ একটা মানুষের সাপোর্ট ছাড়া কিন্তু, ভালোবাসা ছাড়া কখনো বড় হতে পারে না। যারা ইতিমধ্যে বড় হয়েছে আপনাদের ভালোবাসা সাপোর্টের মাধ্যমেই কিন্তু তারা সামনের দিকে আগাতে পেরেছে। এখন আমরাও আসছি আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারাও প্রপারলি সাপোর্ট, ভালোবাসা আমাদের দিবেন এবং পাশে সবসময় থাকবেন। যে সময় হয়তো সমস্যায় পড়লে বা যে কোনো সময় আপনারা সাপোর্ট দিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাই জন্য প্রতিদিন ভালো ভালো ইসলামিক নিত্য নতুন কন্টেন্ট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন।
এখন আপনি আপনার মাধ্যমে মনে করেন একজন দিনের পথে আসতে পারলো, একটা দিনের একটা অক্ষর শিখতে পারলো, এই বিনিময়ে আপনি কী হবে, হয়তো আপনি একদিন থাকবেন না, হয়তো আপনার একটা শেয়ারের কারণে বা একটা ভালোবাসার কারণে বা একটা শেয়ার দেওয়ার কারণে যদি আপনার একজন বন্ধু বা আপনার একজন ভাই, সে আপনার যেই হোক, বংশের কেউ হোক বা বাইরের কেউ হোক, সে যদি এই তথ্যটি পেয়ে ভালোভাবে আমল করতে পারে আপনার শেয়ারের মাধ্যমে, এটার একটা সদগার জারিয়ার সওয়াব আপনিও পাবেন। দেখেন যেরকমভাবে ভালো কাজের যেরকম সওয়াব বৃদ্ধি পায়, তেমন বদ কাজ যেগুলো গুনাহ আছে সেগুলোর কাজেরও কিন্তু আপনি যদি গুনার কাজকে যদি ভালো সাপোর্ট দেন, আপনারা কিন্তু দেখেন অনেক সময় অনেক ভাই বেরাদার আছে, দেখবেন ইসলামিক কন্টেন্ট আসলে ধাক্কা দিয়ে চলে যায়, ইসলামিক কন্টেন্ট মোটে দেখতেই চায় না, আবার দাবি করে মুসলমান। কিন্তু আমার মুসলমান আমাদের দেখতে হবে যেই কন্টেন্ট দেখলে, যে ইসলামিক বার্তা শুনলে, যে ভিডিও দেখলে আমরা জীবনে ভালো মানে কল্যাণের দিকে এগিয়ে যেতে পারবো, সেই ভিডিও আমাদের বেশি বেশি দেখে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখন আপনার মাধ্যমে যদি একটা মানুষ দিনের পথে আসতে পারে, সে যদি নামাজের নিয়ম কানুন শিখতে পারে, তাহলে সেই সদগার জারিয়ার সওয়াব আপনিও কবরে বসে পাবেন এবং তার মাধ্যমে যদি যে আসবে, এরকমভাবে কিয়ামত পর্যন্ত এই সদগার জারিয়ার সওয়াব চলতে থাকবে। তো তাই আপনাদের রিকোয়েস্ট করব, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল সিলেক্ট করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, মূল্যবান মতামত জানিয়ে দেবেন যে আপনাদের কোন বিষয়ে ভিডিও বানানোর জন্য আমাদের পছন্দ, সেটা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী কোনো কন্টেন্টে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।